আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব বীরশ্রেষ্ট নূর মোহাম্মদ পাবলিক কলেজে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো এখানে দেখেন টোটালি ছয়টি পদে তারা লোক নিবে। প্রথম নম্বর পদ হলো প্রভাষক গণিত, একজন লোক নিবে, মাধ্যম হলো বাংলা এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর অথবা চার বছর মেয়াদী স্নাতক সম্মান এবং অভিজ্ঞতা সম্পন্ন যারা আছে তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। দুই নম্বরে যে পদ সিনিয়র শিক্ষক বাংলা, গণিত, ইসলাম ও নৈতিক শিক্ষা এবং আর্ট। বাংলা একজন, গণিতে দুজন, ইসলাম ও নৈতিক শিক্ষা একজন, আর্ট একজন। মাধ্যম হলো বাংলা এবং শিক্ষাগত যোগ্যতা চার বছর মেয়াদী স্নাতক অথবা স্নাতকোত্তর পাস এবং অভিজ্ঞ এবং বিএড দাঁড়ি প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে। তিন নম্বরে যে পদ সিনিয়র শিক্ষক গণিত, পদার্থবিজ্ঞান, গণিতে একজন, পদার্থবিজ্ঞানে একজন, মাধ্যম হলো ইংরেজি এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা চার বছর মেয়াদী স্নাতক পাস এবং অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। চার নম্বর যে পদ কেয়ারটেকার, একজন লোক নিবে, স্নাতক পাস, অবসরপ্রাপ্ত বিজিবি সদস্য, সেনা সদস্য, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে এবং বিশেষ যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে শিথিলযোগ্য। পাঁচ নম্বরে যে পদ ড্রাইভার, এখানে দুইজন লোক নিবে, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন এবং হেভি ভেহিকলস ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অবসরপ্রাপ্ত বিজিবি বা সেনা সদস্য বা অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভারদের ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করবে। এবং ছয় নম্বরে যে পদ ও পরিচ্ছন্নতা কর্মী, এখানে আটজন লোক নিবে, অষ্টম শ্রেণী পাশ এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে। তো এই পদগুলোতে আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনাকে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন। ওয়েবসাইটটা হলো W W W dot Noor Mohammad college dot A C dot B D এবং আটই মার্চ দু হাজার পঁচিশ থেকে সাতাশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে আপনি আবেদন করতে পারবেন। এবং আবেদন ফি বাবদ এক নং থেকে তিন নং পদের জন্য পাঁচশো ত্রিশ টাকা এবং চার থেকে ছয় নং পদের জন্য আপনার কাছ থেকে তিনশো ত্রিশ টাকা চার্জ কর্তন করবে। এবং প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, কন্ট্রিবিউটিভ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও অন্যান্য সুবিধা আপনি প্রাপ্য হবেন। এবং এক থেকে তিন নং প্রার্থীদের শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। নির্বাচনী পরীক্ষা, লিখিত পরীক্ষার তারিখ সাতই এপ্রিল দুই হাজার পঁচিশ সোমবার সকাল দশ ঘটিকায় বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ, পিলখানা, ঢাকায় অনুষ্ঠিত হবে। এবং লিখিত পরীক্ষার প্রবেশপত্র ওয়েবসাইট থেকে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন এবং পরীক্ষার যাবতীয় নির্দেশনা ওই ওয়েবসাইট থেকে আপনারা পাবেন। এবং এই পদের লিখিত ও মৌখিক পরীক্ষা এবং ডেমনস্ট্রেশন ক্লাস বা ব্যবহার পরীক্ষার জন্য কোনো টিএডএ তারা প্রদান করবেন এবং যে কোনো আবেদনপত্র গ্রহণ বাতিল বা এবং সম্পূর্ণ এবং প্রয়োজনে সম্পূর্ণ নিয়োগ বাতিল করার অধিকার কর্তৃপক্ষ সংরক্ষণ করে এবং পদের সংখ্যাও কম বেশি হতে পারে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।